আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi 24 চ্যানেলের পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসছি কিশোরগঞ্জ জেলায়। এখানে একজন শিক্ষিত তরুণ উদ্যোক্তা, যিনি কিনা করোনা মহামারীর সময় 2018 সালে শখের বশে ডেইরি এবং এগ্রো সেক্টরে আসেন। শুরুতে অনেকটা লসের শিকার হলেও আস্তে আস্তে সেই লসটাকে লাভে পরিণত করে এবং একটা বৃহৎ খামারে রূপান্তরিত করে। তো আজকে আমরা চলে আসছি এই ভাইয়ের খামারে এবং আপনাদেরকে ভাইয়ের খামারের সম্পূর্ণ গল্পটা আপনাদেরকে শোনাবো এবং ভাইয়ের খামারে বিক্রি উপযোগ্য কিছু গাভী রয়েছেন ভালো দুধের মধ্যে, যদি আপনারা নিতে চান এখানে আসতে পারেন এবং এসে দেখে দুধ দোহন করে গাভী নেওয়ার সর্বাত্মক সুযোগ সুবিধা রয়েছে। তো আশা করি পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে ভালো।
তো ভাই শুরুতেই আপনার পরিচয় এবং এখানে লোকেশনটা একটু দিবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ জুনায়েদ আশরাফ সানি, ওনার কিশোরগঞ্জ এগ্রো। আমার লোকেশন হচ্ছে কিশোরগঞ্জ সদর, কিশোরগঞ্জ থেকে নীলগঞ্জ আসিয়া এখান থেকে 1.5 কিলো ভিতরে আর কি আমার লোকেশনটা।
হুম। আচ্ছা আচ্ছা, তো ভাই এসেই তো আপনার এখানে দেখতে পারলাম মাশাআল্লাহ অনেকগুলো গাভী।
নীলগঞ্জ বাজার থেকে 1.5 কিলোমিটার।
তারপরে শুনলাম যে আপনার থেকে আপনি নাকি কুরবানি ঈদ উপলক্ষে ষাঁড় গরু লালন পালন করে থাকেন।
শার্টটা আমার বেশি পছন্দের।
আচ্ছা, তো এই যে মানে খামার করা, খামারে যাত্রাপথে আসা, এটা কবে থেকে শুরু হয়?
আমি 2018 সাল থেকে যাত্রা শুরু হয় তখন।
18 সাল থেকে।
হ্যাঁ, তখন ওইটা অনেকটা শখের বসে।
কি মনে করে খামার সেক্টরে আসলেন?
আমার বাবা মারা যাওয়ার পরে আমি গ্রামে আসি, তো ওইখান থেকে শখের বসে আসা যায়। তখন আমি একটা চাকরি করতেছিলাম প্রাইভেট কোম্পানিতে।
হুম।
তো করোনার সময় আমি চাকরিটা ছেড়ে দিই, ছেড়ে দিয়ে আমি টোটালি খামারের দিকে নেশা দিয়ে দিই।
মানে খামার করবেন বলেই কি চাকরিটা ছেড়ে দিয়েছেন নাকি?
হ্যাঁ, অনেকটা এরকমই, কারণ করোনার সময় ওইরকম মাঠে কাজ ছিল না, যেহেতু আমার মার্কেটিং চাকরি ছিল মোবাইল ইন্ডাস্ট্রিতে।
হুম।
তো সেক্ষেত্রে সব মিলে আমি কৃষির সাথে জড়িত হয়ে যাই।
আচ্ছা, তো এই খামার সেক্টরে এসে এখন কি মনে হচ্ছে আপনার, শুরু থেকে এই পর্যন্ত কেমন?
শুরুতে আলহামদুলিল্লাহ খারাপই ছিল, অনেক লস হয়েছে, চড়ায় উতরায় গিয়ে, কিন্তু হাল ছাড়ি নাই। কথা ছিল যে শেষ দেখবো।
আচ্ছা, শুরু থেকেই লস শিকার হতে হয়েছে আপনাকে?
হ্যাঁ,
তো এই লস যার শুরুতে হয় অনেকে তো পিছনে চলে যায়, খামারে আর ঝুঁকতে চায় না। আপনি লস দিয়ে দিয়ে আবার গড়িয়েছেন ব্যবসাটাকে, খামারটাকে এরকম বৃহৎ পর্যায়ে নিয়ে এসেছেন, এটার কারণটা কি?
আসলে আপনার বিষয়টা হচ্ছে কি, কোনো জিনিস শিখতে হলে সময় দিতে হবে।
হ্যাঁ।
আর লস বলেন বা টাইম ওয়েস্ট বলেন, এটা হলো শিক্ষা। আপনি কোনো কিছু শিখতে গেলে যদি আপনি 10 দিন সময় পিছনে যান, ওটা কিন্তু আপনি শিখতেছেন, তো ওটাকে আপনি কোনো সময় লস ধরতে পারবেন না।
হুম হুম হুম।
আমার 10 লাখ টাকা লস হলে ওটা কিন্তু আমি শিখছি, শিখছি দেখে 2025 সালে এসে আমি দাঁড়াইতে পারছি। 8 বছরে অনেকে টিকতে পারে নাই, কিন্তু চড়াই উতরাই গিয়ে আলহামদুলিল্লাহ একটা পজিশনে এসে দাঁড়ায় গেছি।
আল্লাহ ডাল ভাত দুইটা খাবার নিতেছে। চাকরিতে কিন্তু আমার যাইতে হয় নাই, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত ডিউটিটা আমার করতে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি ফ্রিডমভাবে চলাফেরা করতেছি, নিজের প্রতিষ্ঠান, আমি কারো ধমক শুনি না, কারো কথা শুনি না, আমি আমার মতো
আচ্ছা, নিজের প্রতিষ্ঠান এখন তো। আচ্ছা, তো এখন তো ভালো আছেন নাকি?
আলহামদুলিল্লাহ।
তো আচ্ছা, মানে খামার থেকে কি গাভী বিক্রি করবেন না সার বিক্রি করবেন?
না, আপাতত গাভী বিক্রি করবো, কারণ অনেকে আমার কাছে গাভী চাই, যেহেতু কামার আছে অনেকে চাই, সেক্ষেত্রে চাই চেষ্টা করলাম যে যদি মনে করেন যে এটা বিজনেস হালাল, যদি মনে করেন যে মাসে আমার 5টা গাভী যে আমার কিছু আর্নিং হয়, আমার যদি একজন ভালো জিনিস পাই, আমারও 2 টাকা আর্নিং হলো, সে একটা ভালো জিনিস পাইলো।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। তো এবার বিক্রি উপযোগ্য কত টাকা গাভী রয়েছে এবং কেমন দুধের মধ্যে রয়েছে?
আমার কাছে আলহামদুলিল্লাহ গরু আছে অনেক, যেটা পছন্দ নিতে পারবে, কিন্তু আপাতত আমি দুটো দেখাই, দুটো প্রথম বেনের গাভী। আমি অবশ্য রানিং গাভী করে আমি দেখাই, আমি কোনো প্রেগনেন্ট গরু বিক্রি করি না।
আচ্ছা, কেমন দুধের মধ্যে? দুধটা কেমন?
আর দুধ একটা হচ্ছে আপনার 18 লিটার, একটা হচ্ছে 22-23, তিনবার টানলে, আর যদি দুইবার টানি তাহলে 20 লিটার। আমি তো বাচ্চাকে প্রায়োরিটি দেই, সেক্ষেত্রে আমি 20 লিটার টানতেছি।
হুম। আচ্ছা, তো দর্শকদেরকে কি একটু দেখাবো?
হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ ভাই, মা বাচ্চা একসাথে দেখতে পাচ্ছি।
জি আলহামদুলিল্লাহ, ষাঁড় বাচ্চা এটা।
ষাঁড় বাচ্চা এতক্ষণ তো দুধ খাচ্ছিল বিকেল বেলা।
জি হ্যাঁ আলহামদুলিল্লাহ,
কয় দাঁতের গাভীটা?
এটা 4 দাঁতের প্রথম বেন।
4 দাঁতের। প্রথম বাচ্চা দিল।
জি জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চাটা তো মায়ের মতো দেখতে একবারে।
হ্যাঁ, মার ফটোকপি হয়ে গেছে।
আচ্ছা, কতদিন হলো বাচ্চা দিল?
এটা 14 দিন।
14 দিন।
জি,
আচ্ছা, কেমন দুধ পাচ্ছেন?
এটা 18 লিটার দুধ পাচ্ছি দুই বেলায়।
18 লিটার। ফার্স্ট বাচ্চা দিল।
জি জি,
বাটটার তো মাশাআল্লাহ, ফার্স্ট বাচ্চা এরকম বাট, দুধের ব্যান্ড ট্যান দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ।
তো এটা যদি কোনো দর্শক নিতে চায় কেমন দাম চাবেন?
দাম হচ্ছে 2,90,000।
দামটা কি ফিক্সড?
না না, অবশ্যই আলোচনা করার সুযোগ আছে।
আচ্ছা, তো পিছনের উলান টুলানগুলো একটু দেখাই দেন।
আসলে উলান দেখে দরকার না, গাভী আসে দুধ দহন করে নিয়ে যাক, সবচেয়ে বেস্ট হচ্ছে এটাই।
না, গাভী তো অবশ্যই দেখে শুনে নেওয়ার সর্বাত্মক সুযোগ সুবিধা রয়েছে।
যেহেতু আমার রানিং দুধের গাভী, আমার তো আর প্রেগনেন্ট না যে না দেখার অপশন নেই। এটা কিন্তু বিকালবেলা, এখন তো প্রায় বাজতেছে আপনার কয়টা, প্রায় 5টার মতো বাজতেছে।
আপনার পালের বকনা থেকে কি গাভী হয়েছে নাকি খামার থেকে নেওয়া?
না না, আমার একটা খামার থেকে নেয়া, ওই যে এখন দুধ আপনি উলান আরও আসে এগুলো সকালবেলা, এখন তো আপনার বিকালবেলা উলান কম।
আচ্ছা, এটা সর্বোচ্চ কেমন দুধ হতে পারে?
এখন যেহেতু আমার কাছে 18 আছে, 18ই। আসলে আমি ওইরকম বলতে চাই না যে আসে দয়া নাকি, তবে গরু 20 ক্রস করবে ইনশাল্লাহ।
18 লিটারে? না, মাত্র 14 দিন হলো বাচ্চা দিল।
জি জি জি, কারণ নর্মালি বকনা গরু তো 25 দিন 20 দিন টাইম লাগে দুধ নামতে, সেই হিসাবে 20 ক্রস করবে ইনশাল্লাহ।
ফুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দামটা হচ্ছে 2,90,000।
জি
এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি কালোর মধ্যে বিগ সাইজের গাভী।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 8 দাঁতের প্রথম বিয়ান।
কয় দাঁতের গাভীটা? প্রথম বিয়ান, বাচ্চা দিছে।
জি হ্যাঁ, বকনা বাচ্চার সাথে, 18 দিনের বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, উলান তো দেখার মতো বিকাল বেলায়।
এটা 24 লিটার দুধের রেকর্ড আছে, কিন্তু আমি একটু কম নিচ্ছি।
এই যে পাশের কালো বাচ্চাটা, ওই পাশের কালো বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর বাচ্চা।
জি জি, বকনা বাচ্চা,
বাচ্চা দিছে কতদিন হলো?
এটা 18 দিন।
18 দিন।
জি, প্রথম বাচ্চা।
কত নম্বর বাচ্চা দিছে? ফার্স্ট বাচ্চা।
জি,
ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ পাচ্ছেন?
23-24 পর্যন্ত টানতে পারি, কিন্তু আলহামদুলিল্লাহ আমি 20-এর উপর নেই না। বাচ্চাকে খাওয়াচ্ছি তো, তিনবার টানলে 23-24, আর দুইবার টানলে আপনার 20-21 এরকম।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
দাম যাচ্ছে 3,15,000।
3,15,000।
জি হ্যাঁ, দুধের গাভী রানিং দুধ দহন করে নেবে।
বাটটা ঠিক আছে তো সবকিছু? আচ্ছা, তো অনেকেই তো নিতে চাবে, কিভাবে নেবে, লোকেশন এবং নেওয়ার পদ্ধতিটা একটু বলে দেন।
কিশোরগঞ্জ সদরে আসবেন, আসে ওইখান থেকে নীলগঞ্জ বাজারে চলে আসবেন। কিশোরগঞ্জ সদর শহীদ মসজিদের সামনে থেকে নীলগঞ্জ বাজারে আসা যায়, ওইখান থেকে আমার নাম্বারে ফোন দিলে আমার লোক বা আমি নিয়ে আসবো ইনশাল্লাহ। আমার নাম্বার হচ্ছে 01701062609।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দেন। আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।